নতুন দিন, নতুন আরও একটা ভিডিও তোমাদের জন্য। ফাইনালি আমি কাজে ফিরলাম। সকালবেলা ঘুম থেকে উঠে আমার সেই জিরের জলটা একটু লেবু দিয়ে চিপড়ে আজকে অনেক দিন বাদে খেলাম। লাস্ট বৃহস্পতিবার থেকে তো সব কিছু শিখে উঠে গেছে। তো আজকে অনেক দিন বাদে কাজ শুরু করব। কেমন যেন একটা লাগছে, মনে হচ্ছে কোনো কিছুতেই এনার্জি পাচ্ছি না, কোনো কিছুই ভালো লাগছে না। মনে হচ্ছে ইস, আবার সেই বৃহস্পতিবার, আগের বৃহস্পতিবার এই সময় কত আনন্দ ছিল, কালকে বাড়ি যাব, সবাই একসাথে হব, কত আনন্দ। সময় কিভাবে কেটে যায় তাই না? ভালো সময় খুব তাড়াতাড়ি কেটে যায় মানুষের জীবনে, কিন্তু খারাপ সময়গুলো যেন কাটতেই চায় না জীবন থেকে। তো যাই হোক, সেই বাজে খাবারটা আবার খাওয়া শুরু করলাম। পুজো নিয়ে আমাকে অনেকে অনেক প্রশ্ন করেছো, চেষ্টা করছি খুব শিগগিরই সেগুলোর রিপ্লাই করা। চলো এবার কাজকর্ম শুরু করি। ওই যে বললাম আজকে অনেক দিন বাদে মায়ের ভিডিও আছে, সেই রান্নার প্রিপারেশান শুরু করলাম। বেশ কিছু জামা কাপড় বাইরে রাখা ছিল, সেগুলো সমস্ত ঠিকঠাক করলাম। আজকে এই ঘরের বিছানার চাদরটা চেঞ্জ করে দেবো। সবাই এসে শুয়েছে, লাফালাফি করেছে, গল্প গুজব করেছে, তো সেই কারণে এই বিছানার চাদরটা চেঞ্জ করলাম। এখনও যেন মায়ের বাড়িতে আমার যে ব্যাগ দুটো নিয়ে গেছিলাম সেই ব্যাগ দুটো এখনও আনা হয়নি, সেই ব্যাগগুলো নিয়ে আসবো। তারপর তো ওখানকার কাচাকুচি সব বাকিই রয়েছে। বাজার একদম নেই, না সবজি না মাছ। সেই কারণে নীলাদ্রিকে সকালবেলা বলেছিলাম তুমি আমাকে একটুখানি চিকেন দিয়ে এনে দিয়ে যাও। তো নীলাদ্রি চিকেন এনে দিয়ে গেছে। আর আমি ভাবলাম তাহলে একটু চিকেন কষা করি। আর রান্না করতে করতে একটু নিচে, আমাদের বাড়ির নিচেই একটা সবজি দাদা বসে, ওনার থেকে একটু সবজি নিয়ে আসবো। তো এখানে নিয়ে এসেছি একটুখানি মূলো, তারপর তোমার একটুখানি পালং শাক, তারপরে তোমার একটুখানি টমেটো, মানে পালং শাক করতে বেসিক্যালি যা যা লাগে সেগুলো অল্প অল্প করে নিয়ে এসেছি। দেখি আজকে রাত্রিবেলা চেষ্টা করব একটু সবজি বাজার করে নিয়ে আসার আর একটু মাছের বাজার করে নিয়ে আসার। এই বাজার, মাছ, মুদি সদাই এগুলো যদি আমার হাতের কাছে না থাকে না, আমার মনে হয় সব কিছু যেন কেমন আমার অন্ধকার অন্ধকার লাগছে। মানে আমি যেহেতু সমস্ত কিছু আগে থেকে সেট করে রাখি যে আজকে এটা রান্না করব, কালকে এটা রান্না করব, বা মাছ বার করে রাখা, এগুলো করতে পারছি না, যার ফলে আমার কাজটা এখনও ঠিকঠাক করে শুরু করতে পারছি না। তো যাই হোক, সমস্ত কিছু নিয়ে আসলাম। চলো এবার রান্না বান্না শুরু করি। আজকে অনেক দিন বাদ থেকে আবার জিমেও যাব। তো তারপরে চলে এলাম, সবজি টবজি কাটতে বসে গেলাম। ওই যে বলছিলাম একদম ইচ্ছে করছে না। আর আমার একটা প্রবলেম হচ্ছে কি, আমি গায়ে কিছু দিয়ে যেন তো কাজ করতে পারি না। এই শীতকালটা আমি হয় মানে হালকা একটা চাদর দিয়ে থাকি, সোয়েটার তো পরতেই পারি না, কারণ ওই জলের মধ্যে হাত দিলে যতই হাত তুলে রাখি আমার ভিজে যায় হাতা। আর পঞ্চাশ বার তো আমার রান্না করতে করতে মেনিয়া হাত ধোয়া আর হাত মোছা, সেই কারণে গায়ে প্রথম যখন বিছানা থেকে নেমে সমস্ত কিছু ফ্রেশ ট্রেশ হয়ে কাজ শুরু করি, তখন একটুখানি গায়ে কিছু দিয়ে রাখি। তারপর যখন দেখি কাজ করতে করতে একটুখানি শরীরটা গরম হয়ে গেছে, সব খুলে ফেলি। আর এখানে চিকেনটা বসিয়ে দিয়েছিলাম, একদম ঝাল ঝাল করে চিকেন কষা। তারপর চলে এলাম পাশের ঘরটা পরিষ্কার করতে। এই ঘরের বিছানার চাদরটা আমি যেদিন এসেছিলাম সেদিনই সন্ধ্যাবেলা চেঞ্জ করে দিয়েছিলাম, তবে এই দিক এদিক ওদিকগুলো একটু আগোছালো হয়েছিল, সেগুলো পরিষ্কার করলাম।
হলো আমার কাজকর্ম মোটামুটি। আর আজকে প্রায় এক সপ্তাহ আগের বুধবার লাস্ট জিমে গেছিলাম, নাকি বৃহস্পতিবারও গেছিলাম মনে করতে পারছি না, না বুধবার গেছিলাম লাস্ট। আজকে হচ্ছে বৃহস্পতিবার। নীলাদ্রির অফিস আছে, যেহেতু টানা তিন দিন ছুটি নিয়েছিল, তো আমি আজকে ফাইনালি এক সপ্তাহ বাদে জিমে যাচ্ছি। আজকে প্রচুর কষ্ট হবে ওয়ার্কআউট করতে। আজকে থেকে আবার খাওয়া দাওয়া বন্ধ। তো চলো জিমে যাওয়া যাক। আমি চিকেনটা বানিয়ে নিয়েছি, এসে দেখাবো। আর মা একটু পালং শাক করে নিচ্ছে, আজকে মায়ের ভিডিও আছে। আজকে থেকে ফাইনালি খাবার আসর আর Hanglaami ভিডিও শুরু করব। মানে আজকে Hanglaami হবে, কালকে খাবার আসর হবে। আজকে আর ভিডিও অফ দেবো না। চলো জিমে যাই, অনেক দিন বাদে আজকে জিমে যাবো।
এই দেখো, এইটা আমাকে নীলাদ্রি অ্যানিভার্সারিতে গিফট করেছে। এটা আরেকটা জিনিস গিফট করেছে, সেটা তোমাদের পরে দেখাবো। আমি তো অন্য একটা ব্লুটুথ হেডফোন ইউজ করতাম, আজকে এটা নিয়ে যাচ্ছি জিমে। এই যে বাড়ি চলে এসেছি। মা এখানে পালং শাকের তরকারি করে রেখেছে, যেটা দেখতে হেভি টেস্টি লাগছে। আমার পালং শাক এত সুন্দর হয় না, বাইরে বাচ্চাগুলো খেলছে। আর এই যে চিকেন কষা, লাল লাল ঝাল ঝাল চিকেন কষা, আর এখানে আছে ভাত। এটা দিয়ে মা এখন ভিডিও করবে।
আজকে অনেক দিন বাদে মায়ের ভিডিও হবে, ওই যে মোহন ভাত খাচ্ছে। চলো মায়ের খাবার দাবার বাড়ি দিয়ে ভিডিও করি।
বৃহস্পতিবার ছিল আজ, নীলাদ্রি যেহেতু অফিস গেছিলো, সন্ধেবেলা অফিস থেকে এসে ফুল এনে দিয়েছিল। তো আমি ওর আসার কিছুক্ষণ আগে ঠাকুর স্নান করানো, পরিষ্কার করানো সমস্ত কিছু করে রেডি করে রেখে দিয়েছিলাম। নীলাদ্রি আমার মানে ওই সমস্ত কিছু করতে করতেই চলে এসেছিলো। তো ও একটু সকাল সকাল বেরিয়েছিল, এই জন্য ছটা দশ পনেরোর মধ্যে বাড়ি ঢুকে গিয়েছিলো। তা আমি এই জন্য পুজো দিচ্ছিলাম। আর আমার পুজোর কাছে আমার সব থেকে বড় সহায়ক হচ্ছে গিয়ে আমার ছোট্ট মেয়ে। এখন ও এখন থেকেই ওকে আমি একটু একটু করে পুজোর কাজ শেখাই, যেন বড় হয়ে গেলে আমি যখন একটুখানি আটকা ঠাটকা পড়ি তাহলে ও যেন পুজোটা দিয়ে দিতে পারে। যদিও এখনই ও পুজো দেয়, আগে দেওয়াতাম না, পাঁচ বছর হওয়ার পর থেকে আমি না দিতে পারলে ও পুজো দেয়। তো তারপরে এখানে বসিয়ে দিলাম হচ্ছে গিয়ে তোমার চা। নীলাদ্রি চলে এসছে, দুজনে মিলে টুকটুক করে একটুখানি চা খাবো। আর আজকে একটুখানি যাব মাছের বাজারে। এই তো চা হয়ে গেছে, চলো এই বিস্কুট তিনটে নীলাদ্রি খাবে, নীলাদ্রিকে দিই। খাওয়া দাওয়া হয়ে গেলে তারপরে রেডি হয়ে যাবো হচ্ছে গিয়ে বাজারে। আর এখানে দেখো চারিদিকে ধোয়া ধুনোর গন্ধ, এত ভাল লাগছিল না।
কুচো চিংড়ি দাও না।
এই যে চলে এসেছি মাছের বাজারে, কি যে শান্তি লাগছে না কি বলবো তোমাদের।
কতদিন আগে সেই মাছের বাজার করেছিলাম, মনে হচ্ছে যেন ওই গন্ধটাই আমাকে টানছিল।
একটা প্লেট দাও না, একটু মাছ বাছি।
আমাদের জীবনটা বড্ড মানে অন্যরকম, তাই না? আমরা যারা বাড়ির বউ, মজা করতে, আনন্দ করতে, সব কিছু করতে ভালো লাগে, কিন্তু কোনো জিনিসই বেশি দিন হয়ে গেলে আর ভালো লাগে না। মানে ওই যে প্রাত্যহিক জীবনযাপন, সেটার সাথে আমরা এতটাই অ্যাটাচড হয়ে গেছি, পাঁচ দিন সাত দিন ওটার থেকে দূরে থাকলে ভালো লাগে, তারপরেই মনে হয় কবে ওই জীবনে ফিরবো। তো এখান থেকে নিয়ে নিলাম একটু ছোট সাইজের ভোলা মাছ, ছোট সাইজের শাটিং মাছ, একটুখানি আমুদে মাছ। এই দাদার দোকানটা হচ্ছে কি শরীফ বাজারে সব থেকে কম দামে মাছ পাওয়া যায় আর ভালো মাছ পাওয়া যায়। বটতলাতেও যেন এরকম একটা দোকান আছে একদম কোণের দিকে, কত রকম মাছ নিয়ে বসে ওই দাদাটা।
হ্যাঁ, না না, আড়াইশো পাঁচশো নিয়ে করবো কি?
বহুদিন যাই না বটতলার বাজারে, একদিন যেতে হবে। আমি যখন প্রথম কাজ শুরু করেছিলাম তখন ওই বটতলা বাজার থেকেই বাজার করতাম, কারণ তখন তো পুঁজিটা একটু কম ছিল, একদম কমা কমা মাছ নিয়ে এসে নানান রকমভাবে রান্না করতাম। তো তারপরে চলে এসেছিলাম এখানে লোটে মাছ টাছ নিতে। আজকে যখন বাজারে যাচ্ছিলাম একটা পরিবারের সাথে দেখা হয়েছিল, যারা আমাদের সাবস্ক্রাইবার, তাদের সাথে দেখা করে এত ভালো লাগলো, এত ভালো মানুষ ওনারা। আমরা গাড়ি করে যাচ্ছিলাম, হঠাৎ করে দাঁড় করালো, আমি তো প্রথমে ভয় পেয়ে গেছি, এমন করে ওনারা দাঁড় করালো। তো তারপরে অনেকক্ষণ গল্প হলো, অনেক কথা হলো। ওনারা যে এত খুঁটিয়ে আমাদের ভিডিও দেখেন, প্রত্যেকটা কথা ওনারা জানেন। যখন এরকম কাউকে পাই না যারা আমাদের সত্যিকারের ভালোবাসে এবং আমাদেরকে খুব ভালো মতো চেনেও বোঝে, সেই সমস্ত মানুষদেরকে কাছে পেলে না ভীষণ ভালো লাগে। তো সেই রকমই একটা পরিবারের সাথে আজকে দেখা হলো। আজকে বেশ কয়েকদিন বাদে চিংড়ি মাছ পেলাম। লোটে মাছ যখন আমি কিনতে যাই আমার লজ্জা লাগে। আগে লোটে মাছ পঞ্চাশ টাকা কিলো, লোকে নাকি খেত না, এত কমে বিক্রি হতো। সেই লোটে মাছ নাকি এখন দুশো টাকা কিলো। মানে ভাবতে পারছো লোটে মাছেরও কি চাহিদা। মাছের বাজার মানে অগ্নিমূল্য, সত্যি কথা, প্রচণ্ড দাম। আর আমি বাজারে গেলেই যে যেই দাদার কাছ থেকে ইলিশ নিই, বলছে দিদি ইলিশ নিয়ে যাও। আমি বলছি এই শীতকালে ইলিশ দিয়ে কী করবো, এখন ছোটো ছোটো মাছ, এই যে ইলিশটা বলছিল নিতে হবে, না না এখন আর ইলিশ টিলিশ নেবো না। একটু ভাঙড় নিলাম, একটু ভেটকি নিলাম, অল্প অল্প করে সব মাছ নিই। যে এই লোটে মাছ নাকি দুশো টাকা কেজি, জানো তো। বেশ লম্বা লম্বা ছিল, ভালোই ছিল, বড় বড় সাইজের, তা হলেও অনেক বেশি দাম। তো এই সমস্ত মাছগুলো মোটামুটি নিলাম। মাছ কিনতে তো ভীষণ ভালো লাগে গো, বাড়িতে গিয়েই মাছ ধুয়ে পরিষ্কার করা একটা বিরাট বড় চাপের ব্যাপার হয়ে যায়। আর নীলাদ্রিকে বলবো ভিডিও করতে দিতে, আর নীলাদ্রি মজা করবে না সেটা হয় কি, এমনিতেই আমি মোটু আর এত বড় মুখ, তার মধ্যে এত সামনে দিয়ে আমার মুখটাকে কি দেখানোর খুব একটা দরকার পড়ে? তো যাই হোক, কী আর বলা যাবে। ওকে বললে যদি আমি বলি, বলবে কি মোটা হও রোগা হও যেমন হও আমরা সবাই তোমাকে খুব ভালোবাসি। তো এই কথাটার জন্যই তো ভালো লাগে। ঠিক আমার পরিবারের, আমার hanglami poribar-এর বেশ কয়েকজন যেরকম বলে। এই যে এসে সব থেকে বাজে কাজ শুরু করলাম এবার মাছ ধোয়া। এক তো আমি মাছ ধুয়ে মাছ কিনে আনার পরে ওই জামা কাপড়ও কি যেন আমার ঘৃণা লাগে প্রচুর।
এই যে আমার মাছ ধুয়ে সব পরিষ্কার করা হয়ে গেছে। চলো দেখিয়ে দিই কি কি মাছ আছে। আমুদে মাছ ছোট সাইজের, এটা হচ্ছে গিয়ে লোটে মাছ, একটু বড় বড় পেয়েছি, কটা রেখে দেবো একটু লোটে ফ্রাই খাওয়ার জন্য। এটা হচ্ছে ভেটকি মাছ, এটা হচ্ছে বড় সাইজের পার্শে মাছ, মোটামুটি আমার হাতের একটা সমান পাঞ্জার, না তালু কি বলে এটারে। তারপর এটা হচ্ছে কি তোমার ফ্যাসা মাছ, এখানে আছে বড় সাইজের চিংড়ি মাছ, এখানে হচ্ছে গিয়ে তেলাপিয়া মাছ। এই দুটো মাছ এইরকম করা। আর এই এই মাছটা হচ্ছে গিয়ে তোমার বড় রেখেছি মায়ের ভিডিওর জন্য। এটা হচ্ছে গিয়ে আর মাছ বড় সাইজের, এটা কাতলা মাছ, এটা কালকে আমি খাবো। এটা হচ্ছে গিয়ে তোমার ছোট সাইজের ষাটির মাছ, এটা হচ্ছে গিয়ে তোমার ভাঙড় মাছ। তারপরে এটা দেখালাম ফ্যাসা মাছ। এটা হচ্ছে গিয়ে নর্মাল চিংড়ি, ওই তোমার লাউ ঠাউ বাটা বুটির সাথে খাওয়ার জন্য, কুচো চিংড়ি বড়া খাওয়ার জন্য। এটা হচ্ছে গিয়ে ছোট সাইজের পোয়া ভোলা। এটা হচ্ছে গিয়ে ট্যাংরা। এই হচ্ছে গিয়ে আমার গোটা মাছের বাজার।
মেয়েকে দেখাও একটা, কি খাচ্ছে দেখো।
এখানে মাংস গরম বসিয়েছি নীলাদ্রির জন্য। দিনের বেলার অল্প একটু ভাত আছে, নীলাদ্রির হয়ে যাবে। আমার তো খাওয়া নেই, মোহর খাবে রোল, নীলাদ্রি বানাবে। বাইরে দিয়ে রুটি নিয়ে আসা হয়েছে। মাংসটা যেন এখন আরো বেশি ভাল লাগছে দেখতে। গরম হতে থাক। এখানে সবজি নিয়ে এসেছি, একটু নতুন আলু আছে, কুমড়ো আছে, এগুলো কালকে খুলে দেখাবো, এখন খুললে সমস্যা হয়ে যাবে সব। এখানে সব সবজি টবজিগুলো রয়েছে মোটামুটি, তো এগুলো কালকে খুলবো। আর এখন তো মাছটা আজ ধুয়েছি, এখন সারা মাছের বাজার দিয়ে এসেছি, সারা গা দিয়ে মনে হচ্ছে মাছের গন্ধ বেরোচ্ছে। তো হাত পা পরিষ্কার করি, আর তারপরে মোহরের জন্য নীলাদ্রি রোল বানাবে, সেটা দেখাবো। আমার রাতে খাওয়া নেই, নীলাদ্রির ভাত একটু মাংস গরম করে দিয়েছি, এই কটা ভাত রয়েছে, ওর খাওয়া হয়ে যাবে। চলো মুখ হাত পাটা গিয়ে একটু ধুয়ে আসি। আমি দেখছি হচ্ছে আমার এখন ফেনা ভাত খাওয়ার ভিডিও, কি ফেনা ভাত খেতে ইচ্ছে করছে, ফেনা ভাত খাওয়ার ভিডিও দেখছিলাম, এখানে সার্চ করছিলাম, আরও আছে ফেনা ভাত খাওয়ার ভিডিও, তবে আমার নিজের ভিডিওটাই মনে হলো বেশি সুন্দর লাগছে, সেইখানে আমি বসে বসে আমার নিজেরই খাওয়ার ভিডিও দেখছি, ফেনা ভাত খাওয়ার ভিডিও। এই কি চালু হয়ে গেল প্রবাসে ঘরকন্যা, এর ভিডিও আমি দেখি সেই কারণেই।
নমস্কার, কেমন আছেন?
এখানে বসে বসে দেখছি এত ফেনা ভাত খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম কালকে ফেনা ভাত খাবো, একটুখানি আলু সিদ্ধ দিয়ে, একটুখানি ফুলকপির পাকোড়া দিয়ে। দেখো আমার এই পেজে শুধু খাবারের ভিডিও, আমি এত লোকের খাবার দেখি। একদম যখন প্রথম ভিডিও দেখতাম তখন এনাদের ভিডিও দেখতাম, গৌরমন সুজন, আমার খুব ভালো লাগতো এনাদের ভিডিও। দেখো পৌলমীও রয়েছে, সবার ভিডিও দেখি আমি, এমন কেউ নেই যার খাবার ভিডিও আমি দেখি না। এটা তো গেল শুধু বাঙালি, কোরিয়ান, আমেরিকান, সবার ভিডিও দেখি।
ঢেলে দাও। এই যে আমার এসিবিটা শেষ হয়ে গেছিলো, আজকে বেরিয়ে নিয়ে এসেছি। এত ভালো খেতে এটা, এখন যেহেতু খাবো না এই কারণে এটা একটুখানি খেয়ে নেব, আর একটু শসা খাবো গ্রেট করে। এটা গলতে থাকুক ততক্ষণ নীলাদ্রির খাবারটা বেড়ে নি। চলো, এই যে নীলাদ্রির ভাত, আর এখানে আছে তিন পিস মাংস, ঝোল আলু, এটা দিয়ে নীলাদ্রি রাত্রিবেলা খেয়ে নেবে। কি ঠান্ডা লাগছে, উফ বাবা। একটু ঢেকে রাখি, নীলাদ্রি একটু বেরিয়েছে একটু দরকারে, এটা এসে খেয়ে নেবে, নাহলে ঘরেই রেখে আসি, ফালতু এসে খেতে বসে যাবে। হ্যাঁ হয়ে গেছে। এই যে আমার রেসিপিটা খেয়ে নিই। বেশ টেস্টি খেতে। নীলাদ্রি এই জাস্ট ঘরে ঢুকলো, এখন মোহরের রোলটা বানাবে, আমি আর ভিডিওটা বাড়াচ্ছি না। চলো এখানে ভিডিওটা শেষ করছি। অনেকে আমাকে বলছে মায়ের ভিডিও দেখে মাকে খুব ক্লান্ত লাগছে। আসলে এই কটা দিন এত পরিশ্রম গেছে না, চার পাঁচটা দিন লাগবে একটু রিকভারি করতে। তো চলো ভিডিও এখানে শেষ করছি। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করো, কমেন্ট করে জানিও ভিডিওটা কেমন লাগলো। টাটা।